নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান আজ সকালে নওদার নওদা হাই স্কুলে একশো আটাত্তর নম্বর বুথে ভোট দিতে এসে গত পঞ্চায়েত নির্বাচনের প্রসঙ্গ তুলে নওদার বিভিন্ন জায়গায় সন্ত্রাসের কথা কার্যত স্বীকার করে নিলেন তিনি।
তুমি একা আছো? আচ্ছা থাকো ওখানে।
नहीं नहीं, आपका तो कार्ड होगा ना। कार्ड नहीं, कार्ड तो पर मोबाइल नहीं ले जाइए। नहीं, वो तो ठीक है, मोबाइल मत ले जाइएगा। मोबाइल ले लीजिएगा, मोबाइल जाने।
আফতাব এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার নওদা হাই স্কুল বুথে, যেখানে নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান কিছুক্ষণ আগে ভোট দিলেন। ভোট দিয়ে বেরিয়ে এসে সাংবাদিকদের কি বললেন শুনুন।
আমার তো বাড়ির কাছেই বাড়ি, একটু দেরি করেই বেরিয়েছি। সকাল থেকে এটা অবজার্ভ করছিলাম কীরকম ভোট হচ্ছে। ভোট কিন্তু সুস্থভাবে হচ্ছে, সুন্দরভাবে ভোট হচ্ছে। পঞ্চায়েত ভোটে যা সন্ত্রাস দেখেছিলাম তার তুলনায় এত সুন্দর ভোট হচ্ছে যে বলার মতো না, খুব ভালো লাগছে।
কারা সন্ত্রাস করেছিল? কোন দল সন্ত্রাস করেছিল?
আমাদের মধ্যে গন্ডগোল ছিল, কিন্তু ভোট ভালো হয়নি, ভোট জঘন্যভাবে হয়েছে। ভোট দিতে এসে দেখছি কোনো লোক নেই, আমরাই তিনজন ছিলাম।
তাহলে এবার ভোট দিতে পারলেন ঠিকঠাক?
এবার ভোট সুস্থভাবে দিলাম এবং ভোটের লাইনে সবাই দাঁড়িয়ে আছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে যে না, ভোট সুস্থভাবে হচ্ছে।
এমনি নওদার সার্বিক পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
এখন তো মোটামুটি ঠিকই আছে, দেখা যাক রেজাল্টে বলবে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।